এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
হেমন্তের শেষ দিকের সন্ধ্যা, হালকা কুয়াশা ঢেকে যাচ্ছে গোটা গ্রাম বাঁশবেড়িয়া। গ্রামটা শান্ত, কিন্তু বাঁশঝাড়টা নয়। গ্রামে সবাই জানে ওই বাঁশঝাড়ে রাত নামলে কেউ যায় না, কেউ না। বৃদ্ধ লোকজন বলেন ওই বাঁশঝাড়ের নিচে দাঁড়ায়ও না, মানুষ নয়, একদিন তাকালে সে চলে আসে ঠিক চোখের সামনে। নয়ন সদ্য শহর থেকে ফেরা যুবক, বাবার মৃত্যুর পর গ্রামে ফিরে এসেছে পুরনো বাড়ির দেখভাল করার জন্য। দুপুরে পুকুর পাড়ে বসে চাচা বলছিলেন, বাঁশঝাড়ের দিকে চোখ রাখিস না, রাত নামার পর তোর বাবা একবার দেখেছিল, তারপর তিন দিন কথা বলতে পারেনি। নয়ন হেসে উড়িয়ে দিয়েছিল, ভূত কিছু না, সব কাল্পনিক কাহিনী। কিন্তু সে জানতো না এই অবিশ্বাসটাই তাকে টেনে নিয়ে যাবে বাঁশঝাড়ের নিচে। রাত সাড়ে দশটা, হঠাৎ দরজার শব্দ। নয়ন খুলে দেখে কেউ নেই। দূরে বাঁশঝাড়ের দিকে তাকাতেই দেখে একটা সাদা কাপড়ের মতো কিছু নড়ছে, আলো আঁধারিতে পরিষ্কার নয়, কিন্তু সেখানে কেউ আছে। সে চোখ মেলে ভালো করে তাকায়, একজন দাঁড়িয়ে আছে, সাদা ধুতি, মাথা নিচু, পা দেখা যাচ্ছে না বা পা নেই। পেছনে ফিরতেই কেউ তার কানে ফিসফিস করে বলে ওঠে, তুই তাকিয়েছিস? ভয়ে সে ঘরে ঢুকে দরজা আটকে দেয়। সারা রাত ঘুমোতে পারে না, আলো জ্বলিয়ে বসে থাকে। চাচা এসে দেখে নয়নের মুখ রক্তশূন্য, সে কিছু বলছে না, ঠোঁট কাঁপছে শুধু। চাচা বলে, তুই দেখেছিস তাই না? নয়ন মাথা নাড়ে, তারপর ধীরে ধীরে বলে, ও দাঁড়িয়েছিল, পা ছাড়া, চোখ ছিল না, আর মুখ ভর্তি কাদা। চাচা থমকে যায়, তার চোখে আতঙ্ক। তিরিশ বছর আগে এক পাগলি মেয়েকে গ্রামের লোক বাঁশঝাড়ের নিচে বেঁধে রেখেছিল, কারণ সে বলতো, আমি আগুন দেখি, লাল রক্ত দেখি, সবাই মরে যাবে। লোকেরা বলতো সে পাগল। এক রাতে ঝড়ের সময় সে নিখোঁজ হয়ে যায়, কেউ খুঁজে পায়নি তাকে। শুধু মাঝে মাঝে কেউ দেখে বাঁশঝাড়ের নিচে সে দাঁড়িয়ে আছে, শুধু তাকিয়ে থাকে। নয়ন সিদ্ধান্ত নেয় এই রহস্য তাকে জানতে হবে। সে পরের রাতে আবার যায় বাঁশঝাড়ের দিকে, মাথায় ক্যামেরা লাগানো, টর্চ আছে হাতে, কিন্তু পৌঁছানোর সাথে সাথে বাতাস থেমে যায়, শব্দ নেই, শুধু বাঁশের পাতার মধ্যে কিছু যেন লড়চড় করছে। সে তাকিয়ে দেখে সে আবার দাঁড়িয়ে আছে। এইবার নয়ন ক্যামেরা চালু করে বলে, আমি ভূতের অস্তিত্ব খুঁজতে এসেছি, আমি দেখতে চাই তুমি কে। হঠাৎ এক মেয়ালি কণ্ঠ বলে ওঠে, তুই চোখে দেখেছিস?
এখন তুইও ওদের একজন। সাদা ছায়াটা দৌড়ে তার দিকে আসে। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখে নয়নের ক্যামেরা পড়ে আছে বাঁশঝাড়ের নিচে, কিন্তু সে নেই, খুঁজেও পাওয়া যায় না। ক্যামেরার ভিডিওতে শুধু একটা ফ্রেম দেখা যায়, একজন দাঁড়িয়ে আছে সাদা পোশাকে বাঁশঝাড়ের নিচে। ক্যামেরার ঠিক পেছনে নয়নের আওয়াজ, আমি দেখতে পাচ্ছি ও এখন আমার ভেতরে।